এ বুঝু, এখানে বসে আছো কেন?
রিলস বানাচ্ছিলাম, গরম লাগছে, বাইরেটা এসে একটু বসলাম। কেন?
ও তাই বলি, এত লিপস্টিক ফিপস্টিক পরে। আচ্ছা তোর এরকম মুখটা লিপস্টিক পরেছো, সব পরেছো, তাও তোমার মুখটা এত খালি খালি লাগছে কেন গো?
কি
কানে পরো নাই কেন?
কানে ব্যথা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কানে ব্যথা হয়ে যাচ্ছে। এত বড় বড় রিংগুলো পরবে তা কানে ব্যথা হবে না কেন? ছোটো পরতে পারো না?
গরমের মধ্যে ভাল লাগে না। কেন কেন খালি খালি লাগছে?
কিন্তু তাও তোমার যেন মুখটা একটা খালি খালি লাগছে, কি ব্যাপার বলো তো? আমি বুঝতে পারছি না যেন কি একটা যেন কম কম লাগছে। টিপ পরেছো।
কি কম?
ও তুমি তো আচ্ছা ওই নাকেরটা খুলে এটা পরছো কেন?
কোন নাকেরটা
ওই নাকেরটা খুলে ওই যে এখানে যেটা ঝোলে নদ মতন, এখানে যেটা ঝোলে নদ মতন, ওইটা খুলে রাখছো কেন? ওটা পরো না কেন?
ভেঙে গেছে, ওইটা লকটা আছে না, লকটা ভেঙে গেছে।
লকটা ভেঙে গেছে তো তুমি আমারে বলো নাই কেন? আমি কি আমারে বলো নাই কেন? আমি তো ঠিক করে এনে দিতাম।
তোমাকে বলবো? তোমাকে কোনোদিনও কিছু বলেছি আমায় এনে দাও বলে? যেখানে পাবো না সেখানে বলে লাভ আছে?
যা বাবা, ওটা ভেঙে গেছে, তুমি ওটা আমারে বললে আমি ঠিক করে দেবো না? ওটা ক পয়সা লাগবে?
য পয়সাই লাগুক তাও তুমি দেবে না,
সে কি কথা?
বুঝেছো? এই জন্য আমি বেকার বলে মুখ ব্যথা করি না। যখন আমার কাছে পয়সা আসবে ঠিক করবো, তখন পড়বো
চলো চলো ঘরে চলো, দাও আমার দাও, আমি ঠিক করে এনে দেবো। চলো ওঠো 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 ওটো, দাও আমারে দাও, আমি করে দেবো।
না,
চলো চলো ওঠো।
আর আমি ঠিক করে নেব
বাবা কিরম করে জানো, আমি এইটুখানি দিতে পারবো না।
না, আমি আশাই করি না।
হ্যাঁ আশা করে না।
আজ পর্যন্ত একখানা মানে রূপোরও একটা নাকছাবি যদি কিনে দিতে তাও ভাবতাম,
এই তো না, এই তো না,
তাহলে তোমার কাছ থেকে আর কি আশা করবো?
এমনভাবে বলো যেন সত্যি আমি মানে কিছু দিই না তোমারে।
তুমি বলো, বিয়ে হয়েছে 10 বছর, তুমি আমাকে এইটুকানি কোনো জিনিস দিয়েছো? এইটুকানি
তোমার কোনোদিনও কিচ্ছু দিই নাই।
তুমি এইটুকানি সোনার জিনিস আমাকে দিয়েছো? তুমি নিজের বুকে হাত দিয়ে কথাটা বলো।
তাহলে এইটা পেলে কোথায়?
হ্যাঁ, কেটা দিয়েছে বলো?
কেটা দিয়েছে এটা? কে দিয়েছে? আমি জানতে চাইছি কে এটা দিয়েছে, বলো কে দিয়েছে?
কেটা দিয়েছে বলো? আমি নিজে বানিয়েছি।
পয়সাটা কার?
হ্যাঁ,
পয়সাটা কার? পয়সাটা কার?
আমার পয়সা।
তোমার পয়সা? তুমি কি রাইটার্সে চাকরি করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কবে বানানো বলো তো? তখন কি করতাম ঘরে বসে?
হ্যাঁ কবে বানানো? তুমি এমনভাবে করছো জানো আমি সত্যি সত্যি তোমার কিচ্ছু দিই না।
তুমি দিয়েছো?
আচ্ছা চলো দেবো, বানাই দেবো।
তাহলে আবার বলছো কেন দিনা দিনা কথাটা কেন বলছো?
দাও ওটা, দাও দাও দাও, ওটা আমি ঠিক করে এনে দেবো। কি হয়েছে কি ওটা আমারে বলো।
লকটা যে আটকাই, লকটা ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে কি, এরকম আটকাচ্ছি কিন্তু খুলে যাচ্ছে।
বাহ বাহ, ঠিক আছে দাও।
যাও যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, চট করে নিয়ে এসো। তো গাইস, আমাদের 12 বছর বিয়ে হয়ে গেছে। তো তোমাদের বৌদি ভাইকে সত্যি কথা বলতে আজও আমি একটা কিছু দিতে পারিনি। তো সব স্বামীদেরই ইচ্ছা করে যে বউদের একটা শখের জিনিস দিই, বানিয়ে দিই, কিনে দিই। সব মেয়েদেরই সোনা গয়না সবই পরতে ইচ্ছা করে। তো হয়তো পারিনি কোনো কারণে। তো যাই হোক, এবং তোমাদের বৌদি ভাইয়ের বাপের বাড়ি যে সব কিছু সোনা ছিল সেটাও আমি কাজে লাগিয়েছি, আজও হয়তো ছাড়িয়ে দিতে পারিনি, কিন্তু তার জন্য নিজেকে খুব আফসোস মনে হয়। তো যাই হোক, তোমাদের বৌদি ভাইয়ের কোনো চাহিদা নেই, এত কিছুর পরেও হয়তো কোনো চাহিদা নেই, আমার উপরে জুলুম করে না যে তুমি আমাকে এটা দিতেই হবে ওটা দিতে হবে। জাস্ট কিছু ক্ষেত্রে আমি রাগিয়ে দিই ইচ্ছা করে, যার কারণে একটু রেগে যায়, এটাই হলো। তো সব মেয়েরাই কি সোনা চায়? না, সব মেয়েরা এরকম নয়। দেখো, সোনা গয়না জিনিসটা ম্যাটার্স করে না, তার জীবনে যদি একটু ভালোবাসা ভালো করে তাকে, সে যদি আমাকে, আমি যদি তাকে ভালোবাসা নাই দিতে পারতাম বা ও যদি আমাকে ভালোবাসা নাই দিতে পারতো তাহলে হয়তো টিকতো না। তা আমাদের এত ঝগড়ার মাধ্যমেও আমাদের প্রচুর অজস্র ভালোবাসা আছে। তোমাদের বৌদি ভাই অজস্র আমাকেও ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তার জন্য আজকে এত কিছুটাও সয়। তো যাই হোক, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে আমরা আরও আরও অনেক অনেক এগিয়ে যেতে পারবো। তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, তো এরকমভাবে করতে থাকো। তো আগামী দিনে দেখাবো যে তোমাদের বৌদি ভাইকে আমি কিছু দিতে পেরেছি কি না। আমিও চেষ্টা করি যে যেন ওকে অনেক ভালোবাসা দিতে পারি, ভালো শখের জিনিস বানিয়ে দিতে পারি। অনেক আফসোস হয়, সবাইকে দেখি দেয়, আমারও তো মন চায় আমি আমার বউটাকে দিই। তো গাইস, তোমরাও তো তোমাদের বউ আছে, তোমরাও তো দাও, তোমাদেরও মনটা ভালো লাগে। সেই সেম জায়গাটা আমিও রক্ত মাংস গড়া, আমারও ইচ্ছা করে, কিন্তু সময়ের পরিস্থিতিতে কিছু ক্ষেত্রে হয়তো হয়ে ওঠে না সকলে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, টাটা। তোমাদের কীরকম লেগেছে ভিডিওটা তোমরা কমেন্টে জানাও। টাটা।